কিভাবে স্বল্প বিনিয়োগের মাধ্যমে আপনারা আপনাদের পোশাক ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন? আপনারা চাইলে কোনো ধরনের কোনো দোকান বা Showroom ছাড়াই পাইকারিতে পণ্য নিয়ে পোশাক ব্যবসা করতে পারবেন এবং দোকান বা Showroom নিয়েও ভালো মুনাফায় আপনাদের ব্যবসাকে কিভাবে দাঁড় করাবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আমি স্নিগ্ধা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড User Choice. একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাতে হলে অনেক বিষয় মাথায় রাখা উচিত। তবে আপনার ব্যবসাটি যদি হয় স্বল্প পরিসরে, তাহলে অবশ্যই আপনার উচিত আপনার প্রোডাক্টের কোয়ালিটির ওপরে নজর দেয়া। প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করে তারপর আপনার Showroom বা দোকানের জন্য নিয়ে যাওয়া উচিত। তবেই আপনি আপনার ক্রেতাদের মধ্যে বিশ্বাস স্থাপন করতে পারবেন। যদিও প্রথম দিকে আপনার দোকানে বা Showroom এ ক্রেতা কম হবে, কেননা বর্তমান মার্কেটে সস্তা নকল প্রোডাক্টে ভরা। সেক্ষেত্রে আপনার ব্যবসার সুনাম বজায় রাখার জন্য আপনার অবশ্যই উচিত পণ্যের গুণগত মান 100% নিশ্চিত করা। একটি ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নেওয়া, কোয়ালিটি যাচাই করা অথবা প্রাইস ট্যাগ থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্সেসরিজ আপনার জন্য দিতে কষ্ট হতে পারে, যেটি কাস্টমার ধরে রাখার মূল বিষয়। আপনি যদি অল্প পরিসরে শুরু করতে চান তাহলে User Choice আপনাকে 100% সহযোগিতা করতে পারে। আপনি প্রথম অবস্থায় User Choice থেকে 24 পিস পর্যন্ত পণ্য পাইকারিতে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং প্রত্যেকটি পণ্যের সাথে থাকবে ব্যাগ, শপিং ব্যাগ এবং বক্স একদম বিনামূল্যে। অল্প বিনিয়োগ থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেও আপনি User চয়েসের সাথে ব্যবসা করতে পারবেন। আর দেরি না করে চলে আসুন User চয়েসের হেড অফিসে অথবা যোগাযোগ করুন আমাদের নাম্বারে। ধন্যবাদ সবাইকে।